সার্থক জনম আমার জন্মেছি এ দেশে, সার্থক জন্ম মাগো তোমায় ভালোবেসে, সার্থক জন্ম আমার জন্মেছি এ দেশে।
ধন ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা।
এমন দেশকে কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বঙ্গ আমার, জননী আমার, ধাত্রী আমার, আমার দেশ। কেন গো মা তোর শুষ্ক নয়ন, কেন গো মা তোর রুক্ষ কেশ, কেন গো মা তোর ধুলায় আসন, কেন গো মা তোর মলিন বেশ? সপ্ত কোটি সন্তান যার ডাকে উঠছে আমার দেশ।
এদেশ আমার, আমাদের মাটি, এদেশে যেখানে যত কিছু খাঁটি, আমাদের কলকারখানা আর আমাদের নদী খনি ও পাহাড়, আমাদেরই গড়া সোনার খাবার, আমাদের ভাই আমাদের বোন, আমরাই যারা খাঁটি, আমাদেরই বুকে গড়েছি এবার শেষ যুদ্ধের ঘাঁটি।
বন্ধু, তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ করো চিত্ত।
বাংলার মাটি দুর্জয় ঘাটি বুঝেনি দুর্বৃত্ত, মূঢ় শত্রুকে হানো স্রোত রুখে, তন্দ্রাকে করো ছিন্ন। একাগ্র দেশে শত্রুরা এসে হয়ে যায় নিশ্চিহ্ন।
বেজে উঠল কি সময়ের ঘড়ি? এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী। উঠুক ডাক, উঠুক ডাক,
উঠুক তুফান মাটিতে পাহাড়ে জ্বলুক আগুন গরিবের হাড়ে, কোটি করাঘাত পৌঁছুক তারে বীরুরা থাক,
ভীরুরা থাক।
মানব না বাধা, মানব না ত্রুটি, চোখে যুদ্ধের দৃঢ় সংহতি, রুখবে কে আর এ অগ্রগতি সাধ্য কার?
সাধ্যকার রুটি দেবে না তো দেবে না অন্ন, লড়াই তুমি ন প্রসন্ন, চোখ রাঙানিকে করি না গণ্য, ধারি না ধার, ধারি না ধার।
খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ করি, ছিঁড়ি দুহাতে শৃঙ্খল ধরি মৃত্যুপণ।
মৃত্যুপণ।
দিক থেকে দিকে বিদ্রোহ ছোটে, বসে থাকবার বেলা নেই মোটে, রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোণ,
পূর্ব কোণ।
গোলামির দলিলকে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়, খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি, কোথায় প্রাণ,
কোথায় প্রাণ,
কোথায় প্রাণ,
কোথায় প্রাণ?
ভারতবর্ষে পাথরের গুরুভার, এহেন অবস্থাকেই পাষাণ বলো। প্রস্তরীভূত দেশের নীরবতার এক ফোঁটা নেই অশ্রু ও সম্বল।